So there is no Tamimian, there is no Sakibian, there is no Mashrafian. Please, please, please stop doing this.
কথাটা বলেছেন গ্রুপিং না করতে। বাংলাদেশ ক্রিকেটে তিনি কোনো গ্রুপিং চান না, গ্রুপিং জিনিসটা ধ্বংসের দিকে নিয়ে যায় বাংলাদেশের ক্রিকেটকে। দারুণ একটা ম্যাচ হলো, অসাধারণ একটা ম্যাচ হলো। শেষ মুহূর্ত পর্যন্ত আসলে মনে হচ্ছিল যে কে জিতবে কে জিতবে, তো শেষ পর্যন্ত ফরচুন বরিশাল জিতলো। ফরচুন বরিশাল যদি না জিততো অনেক কিছুই আসলে সুন্দর হতো না। শেষ মুহূর্তে তামিমের সংবর্ধনাটা সুন্দর হতো না, শেষ মুহূর্তে অনেক আবেগঘন পরিস্থিতি আমরা দেখতে পারতাম না। তো অবশেষে ফরচুন বরিশাল দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়েছে Tamim Iqbal এবং তার দলকে। বরিশালে তামিম ইকবালরা আসছেন আগামী নয় তারিখ, তবে বিমানে করে তারা যাবেন, লঞ্চের সময় নেই, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির যে ক্যাম্প দশ তারিখ থেকে বাংলাদেশ দলের ক্রিকেটাররা সেখানে এঙ্গেজ হয়ে পড়ে। সেই কারণে ফরচুন বরিশাল সিদ্ধান্ত নিয়েছে যে নয় তারিখই তড়িঘড়ি করে বিমান যোগে তারা বরিশাল যাবে, যেভাবেই যাবে সেটা তারা ম্যানেজ করবে এবং বরিশালবাসীদের সঙ্গে ট্রফি জয়ের আনন্দ ভাগাভাগি করবে। তামিম ইকবালের বেশ কিছু কথা আসলে আলোড়ন তুলেছে, চারিদিকে আলোচনা হচ্ছে। Tamim Iqbal যে কথাটা বলেছেন গ্রুপিং না করতে, বাংলাদেশ ক্রিকেটে তিনি কোনো গ্রুপিং চান না, গ্রুপিং জিনিসটা ধ্বংসের দিকে নিয়ে যায় বাংলাদেশের ক্রিকেটকে। কোনো তামিমিয়ান নয়, কোনো সাকিবিয়ান নয়, কোনো মাশরাফিয়ান নয়, সবাই বাংলাদেশ ক্রিকেটের ভক্ত হয়ে যাতে আগামী দিনে সাপোর্ট করে এই অনুরোধটুকু রেখেছেন বিদায় বেলায়। তামিম ইকবালের সঙ্গে এদিন তার স্ত্রী সন্তান সবাই ছিলেন, অন্যান্য ক্রিকেটারদের স্ত্রী সন্তানরাও ছিলেন। তবে তামিম ইকবালের জন্য বিষয়টা আবেগঘন কেন? কারণ তাকে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়েছে বিসিবির পক্ষ থেকে। সাকিবের আগেই বিদায়ী সংবর্ধনা পেয়ে গেলেন Tamim Iqbal. সাকিব ভক্তরা মন খারাপ করার কিছু নেই, সাকিব যখন আসবেন যদি পরিস্থিতি অনুকূল থাকে তখনও তিনি হয়তো এর চেয়েও ভালো বিদায় আশা করেন, কারণ বাংলাদেশকে বিশ্ব মঞ্চে সাকিবই কিন্তু তুলে ধরেছেন, তামিম ইকবালও করেছেন, তবে সাকিবের প্রাপ্তিটা বেশি। তো তামিম ইকবালের স্ত্রীও তামিম ইকবালের অনুপ্রেরণা। Tamim Iqbal সম্পর্কে অনেক কথা বলেছেন অন ক্যামেরায়, আমরা সবাই দেখেছি সরাসরি সম্প্রচারকৃত যেই সাক্ষাৎকারটি, সেখানে তামিম ইকবালকে নিয়ে তিনি সুপার প্রাউড। এবং আয়েশা ইকবাল এটাও জানিয়েছেন যে তার স্বামীর যে প্লেয়িং ক্যারিয়ার, ইন্টারন্যাশনাল ক্যারিয়ার সব কিছু নিয়ে তিনি আসলে গর্বিত। এখন আসলে Tamim Iqbal বেশি সময় দিবেন তার পরিবারকে, কারণ ন্যাশনাল সার্ভিসের কারণে তামিম ইকবালকে তারা খুব একটা কাছে পেতেন না, দেশে দেশের বাইরে সবসময় Tamim Iqbal টানা ব্যস্ত থাকতেন বাইশ গজ নিয়ে। তো তামিম ইকবালকে এখন থেকে একটু বেশি কাছে পাবেন তার পরিবার।